নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিষ্ণু ভগবানের পঞ্চামৃত স্নানাভিষেক।
দধি। ওং দধিক্রানবকারী সজ্জিস্য রসস্য বাজিন সুরাভিন মুখাকরৎ প্রাণ আয়ুষি তারিষৎ।
দধি, দধির পরে হচ্ছে দুগ্ধ।
ওং আপয়স্সু সমেতু তে বৃষ্যত্যং সমো বৃষ্যব্যং ভবাবাজস্য সংগথে।
দধি দুগ্ধ ঘৃত,
ওং ঘৃতবতী ভুবনানাভিশ্রয়ম্বর্বি পৃথ্বী মধুতগে সুপেশা দ্রব্যা পৃথিবী বরুণস্য ধর্মানাবিশ্য ভীতে অজরে ভুরিরেতসা।
দধি দুগ্ধ ঘৃত মধু,
ওং মধুবাতারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধর্ব মার্দিন্য সন্তোষধি মধুনক্তো মতো শশো মধুমৎ পার্থিবং রজ মধুদৌরস্ত ন পিতা মধুমান্ন বনস্পতির্মার্ধ মা অস্তো সূর্য মার্ধিন্য গাবো ভবন্তু ন। ওং মধু ওং মধু ওং মধু।
দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা। শর্করা শোধনের মন্ত্র হচ্ছে যেটা আমাদের কুশোদ্দক, কুশোদ্দক যেটা বলা হয় সেটাই হচ্ছে শর্করা শোধনের মধ্য,
যেটা হচ্ছে ওং দেব শতাসুবিতু প্রবেশে হ শূন্য বার্বহুভ্যং পুষ্য হস্তাভ্যাং গৃহ্ণা।
দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা। এবারে হচ্ছে শুদ্ধ জল।
ওং সহর্ষা শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সপ্রপাত সভূমিং বিশ্বতো বৃত্যাত্রাধিষ্ঠান্তি দশাঙ্গুলম। ওং নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওং নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। তারপরে ঠিক এইভাবে হাত দিয়ে ভগবানকে একটু লেপন করে দেবেন, ঘি ইত্যাদি ইত্যাদি যা দেওয়া হয়েছিল, শর্করা, গুড়, চিনি, দুধ, দই, ঘি, মধু, পঞ্চামৃতের সব কিছু এইভাবে একটু ভগবানকে লেপন করে দেবেন। আমি যেভাবে করছি ঠিক এইভাবে লেপন করার পরে ঠিক এভাবে আরেকবার জল দিয়ে দিবেন, নারায়ণায় নারায়ণায় নমো নারায়ণায় বলে। তারপর ঠিক একটি শুদ্ধ বস্ত্র নেবেন, শুদ্ধ বস্ত্র নিয়ে আলতো হাতে ভগবানকে মুছে নেবেন। ঠিক এইভাবে আলতো হাতে ভগবানকে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে ঠিক এভাবে আলতো মুছে নেওয়ার পরে বাঁ হাতে শালিগ্রাম শিলাকে ধারণ করবেন এবং ডান হাতে চন্দন নিয়ে তুলসী চন্দন নেবেন। তুলসী চন্দন নেওয়ার পরে ওং সচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা, একটি উল্টো করে দেবেন আর একটি সোজা করে দেবেন। ওং সচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা, আরেকটি নিচে দেবেন। ওং সচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। তারপরে অঙ্গুরি ভগবানকে পরিয়ে দেবেন বা পৈতে, পৈতেও বলে অঙ্গুরিও বলে, আপনারা যেটা বলতে পারেন। ভগবানকে ধারণ করার পরে তিলক করে দেবেন। ঠিক এইভাবে একে একে তিলক করে নেবেন। সবাই দর্শন করুন শালিগ্রাম। ইনি হচ্ছেন লাড্ডু গোপাল শালিগ্রাম। ঠিক এইভাবে একে একে সমস্ত শালিগ্রামকে তুলসী চন্দন লেপন করে নেবেন। এটি হচ্ছে বানেশ্বর শালিগ্রাম, দুটি দুটি বানেশ্বর শালিগ্রাম। ঠিক এভাবে লেপন করে নেবেন, আবার তুলসী চন্দন নিয়ে নেবেন। এটি হচ্ছে নৃসিংহ শালিগ্রাম, আর একটি হচ্ছে দামোদর শ্রীধর দামোদর শালিগ্রাম। এনাদেরকে চন্দন তিলক করে নেব। তারপরে ভগবান পুজো করে নেবেন। পুজো করে নেওয়ার পরে এবারে দর্শন করুন। একে একে আপনাদের সবাইকে দর্শন করাচ্ছি সমস্ত শালিগ্রামকে। এখানে বানেশ্বর শিব আছে, বানেশ্বর শিব আপনাদেরকে দেখানো হয়নি স্নানের সময়, আপনারা দর্শন করুন। এবারে বিষ্ণুর পাদার্ঘ ধারণের মন্ত্র। জল একটু হাতে নেবেন, একটা তুলসী নেবেন, নেওয়ার পরে বলবেন অকাল মৃত্যুহরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুর পাদার্ঘ শিরসে ধারয়াম্যহম নমো নারায়ণায় নমঃ।
ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।